বারাসাতের one of the best pandal এবছরের কুম্ভ মহাকুম্ভ মেলায়।
মহাকুম্ভ। तेरा बाल तू स्ट्रेट क्यों किया?
মশাইয়ের সাথে অবাক অভয়ে হাতে খড়ি।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো বারাসাতের কালী পুজোয় বেরোবো না এমন হতে পারে? তো আজকে না বেরোলে আর চান্স পাবো না বেরোনোর, তার জন্য বেশি সময় নষ্ট না করে আমরা কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছি বারাসাত ঠাকুর দেখতে। এই তো হ্যাঁ আসছি। তো বারাসাত কোন কোন ঠাকুর দেখছি, কেমন ধরনের ঠাকুর হচ্ছে, কে কে যাচ্ছি, কি কি আনন্দ করছি, সমস্তটা থাকছে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো, জিজ্ঞাসা করতেই পারো নতুন জামা ছেড়ে পুরনো জামা কেন পরেছি। তার কারণ হচ্ছে আমার মেয়ে বাড়ির থেকে বেরোলে আমার কোলে ওঠে শুধু দৌড়ে দৌড়ে। ওকে কোলে নিতে গেলে আমি যে জামাটা কিনেছি, মানে আমাকে যে দিদি জামাটা দিয়েছে ওই জামাটা পরে ওকে কোলে নেওয়া যাবে না, তার জন্য আমি নতুন জামাটা পরিনি। এটা পরেছি, সেম জামা আমার মেয়ের পাইনি বলে আমার মেয়ে এখানে ফাউন্ডেশন লাগিয়ে দিয়েছে জামাটায়। মানে এত বদমাশ হয়েছে বলার বাইরে। তো যাই হোক গাইস, এটা হলো ড্রেস আর এটা হলো আজকে আমার ফুল লুক। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো গাইস তাড়াতাড়ি বেরোই, অলরেডি সবাই বেরিয়ে গেছে, তো চলো যাওয়া যাক। এই যে হলো এটা দিদির লুক আজকে। অনন্যাও পরেছে white Kishan, white jeans, black T shirt. আমার মেয়ে যে এত জ্বালাতে পারে, মানে কোথাও যাওয়ার আগে ভাবে কি ঠিক আছে এখন থেকে না get ready with me shoot করবো, বাট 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 ওই মেয়েটার জ্বালায় কিছু করা সম্ভব না। তো তেমনই শ্যুট করা সম্ভব হয়নি, এতক্ষণ কাজছিল, মানে মাথা পুরো গরম বানিয়ে দেবে, তারপরে কোথাও বেরোবে বাড়ি থেকে। প্রত্যেকবার যেখানেই যাক না কেন কান্না করবে, ড্রেসের জন্য কান্না করবে। এমন না যে ওর ড্রেস নেই, ওর যেটা ভাল লাগবে ও সেটাই পরবে, সে যেরকম ধরনেরই ড্রেস হোক। একটা কথা শুনে না, সেই নিয়ে প্রত্যেকবার কোথাও না কোথাও বেরোতে গেলেই ওর সাথে ঝামেলা হবে আমার। তো যাই হোক, মামামকে নিয়ে অলরেডি অন্না বেরিয়ে গেছে, এখানে দিদি, এখানে আমি, রাহুলদা পেছনে আসছে, এখনো বেরোয়নি। সুমিত যাচ্ছে না, কেন যাচ্ছে না সেই বিষয়ে আমি তোমাদের পরে ডিসকাশন করে শোনাচ্ছি। তো চলো রাস্তার দিকে যাওয়া যাক। দেখো, বাড়ির থেকে আসার সময় তো তোমাদের মামামের ড্রেসটা দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে এটা পুজোর ড্রেস না, এটা কিন্তু দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল, এখন পরে রয়েছে। তার কারণ ওর কোনো ড্রেসই পছন্দ হচ্ছে না যেগুলোকে কালী পুজোয় কিনে দেওয়া হয়েছে। ও একটুখানি এই ঝুলুম ঝালুম পরতে বেশি পছন্দ করে, তো কিছু করার নেই। বাড়ির থেকে আসার সময় বলেছি কতটা ঝামেলা করে এসেছি। আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে গেছি, জল নাই আমাকে রাস্তায় কিন্তু এরকম ভাবে উঠছি, মানে ওখান দিয়ে পারালাম। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি, আশা করি অনেক আনন্দ করবো, অনেক মজা করব। আর
সেইবারের মতন মজা নেই,
মানে আগের বছর অনেক দিন ঘুরেছিলাম, বাট এবছর অত দিন ঘোরা হবে না, বাট একটা দিন ঘুরবো, কিন্তু ভালো করে ঘুরবো। তো চলো যাওয়া
আজকে কিন্তু পূজার ব্লগটা আমি কন্টিনিউ করব, কারণ জানো তো পূজা একটুখানি ল্যাট খায়, ঠিক আছে, কাজকর্ম করতে পারে না ভালো করে, তা ওর হেল্পটা আমারই করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। এখন একটু সুস্থ আছি, তাই বলে না হাতির পাঁচ পা দেখে নিয়েছি, সেরকম অবস্থা। তো চলো কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে এখানে যাচ্ছে হচ্ছে দুজন মানুষ, যারা বালিতে হাঁটছে, জল নেই রাস্তায়। গাইজ তো আমরা এখন চলে এসেছি পুরো প্যান্ডেলের, ওই যে দেখো একদম কাছাকাছি চলে এসেছি। আর কে কে যাচ্ছে, হচ্ছে রাহুল দা, এদিকে জয়, তুমতুম, চিকি, এদিকে হচ্ছে কাপেল কাপেল, এই যে একজন যাচ্ছে। এটা পূজা, পূজা নিজে নেয় না তো দায়িত্ব, দায়িত্ব কে নেবে তাই ভাবি।
এটা হলো আমাদের দেখা বারাসাতের ফার্স্ট প্যান্ডেল। এটা কিন্তু কালীবাড়ির মুখেই যে প্যান্ডেলটা হয়েছিল সেটা। প্যান্ডেলটা বাইরের থেকে অনেক সুন্দর ছিল, অনেকটা বেশি হাইট ছিল। যেমন তোমরা দেখতে পাচ্ছ এইদিকে যতগুলো না বেশি সিঁড়ি আছে ওইদিকেও কিন্তু সেম এতগুলো সিঁড়ি আছে। এখানে মাম্মামের জামাটা নিয়ে উঠতে কিন্তু প্রচন্ড প্রবলেম হচ্ছিল বেশিরভাগ।
প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্যান্ডেল দেখা, তাই তো? বাবা কি বড় বড় হয়ে গেছে।
মণ্ডপ যেটা আমরা ঢুকছি ভেতরের দিকে
তো ক্যামেরাটা একটু মিস্টেক হয়ে গেছিল, ঠিক আছে, সেট করে নিলাম আবার। তো এই হচ্ছে আমাদের প্রথম প্যান্ডেলের হচ্ছে ঠাকুর, ঠিক আছে, সেই সেই হয়েছে কিন্তু। আর ওপরের এই হচ্ছে লোকেশন, ঠিক আছে, ডিজে লোকেশন হয়ে গেছে, ঠিক আছে। এই ওপরে নিলে ডিজে হচ্ছে।
ঠিক হয়ে যায়।
তো চলো ঠাকুর ভ্যান ঠিক করা হয়েছে, যেহেতু এটা আমাদের এখন মারুতি কার, ঠিক আছে। আর এই মারুতি কারে এই ব্যক্তিটাকে নেব না,
বলেছে একটা ভ্যানে আমরা 11 জন যেতে পারবো।
একজন বাদ, 10 জন হবে সেই জায়গায়, তুমি বাদ।
যেই জায়গায় উঠবে না সেই জায়গায় ঠেলা মারতে হবে। এ মা নোংরা করে দিচ্ছ।
একটা জিনিস তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো আজকে কিন্তু তাম জামাটা পরেছে প্রচন্ড লং, তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর এইটা এ শোনো শোনো, এদিকে তাকা মা, এদিকে তাকা, এই দেখো কত সুন্দর লাগছে। ও তোমার নিচের ওই ফ্রকটা তুলে মাথায় দিয়ে নিয়ে। তুমি কিছু বলবা কি? তুমি কিছু বলবা? বলবা না? আর এখনো একটা ভ্যানে করে সবাই আমরা এই কজন এসেছে, এই কজন এসেছে, এখন ওরা আসেনি।
তো গাইজ এই যে রাস্তার মধ্যে এরা শুরু করে দিয়েছে, ঠিক আছে, মানে ওই শুরু হয়ে গেছে। হ্যাঁ মানে মানে বলার কিছু নেই, এটা হবেই গাইজ, কিছু করার নেই। আর আমাদের ওই যে বলেছিলাম বাড়ির থেকে আসার সময় এইসব পড়তে না, নর্মাল একটা পড়ে আসলেই হতো, তোমার মানায় না এসবে, কোনোদিন তো ঘুরতে পারবে না ঠিক করে এসে জানি।
কিছু করার নেই, কান্নাকাটি করে বাড়িতে, তাই আমরা মায়ায় পড়ে নিয়ে আসি, নাহলে আনি না এইসব মানুষকে, ঠিক আছে?
কিন্তু দিদিরা আগে গেছে ওখানে, এই যে ব্লগের মালিক সে এই যে যাচ্ছে, এইদিকে সব আছে। এখনো পিছনে কিন্তু আমাদের টিম অলরেডি আছে এখন। আর ওয়াও, কত সুন্দর লাগছে গাইস, কি বলবো তোমার। এখন কিন্তু এরা দুই বান্ধবী ঘুরে বেড়াচ্ছে হাত ধরে, কারণ কি এই যে,
কে দাদি বলছে? আচ্ছা।
আর তার মধ্যে হচ্ছে কি এই ব্যক্তির পার্টনার আসেনি, তার মানে সুমিত দা আসেনি বলে তাই আজকের ঘুরে বেড়াচ্ছে। সুমিত দা না আসার কারণ তো সুমিত দা এমনি আসেনি, তার জন্য এমনি ওই মোনালিসা দিদির হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। আর সোনুর অবস্থা এসে কি হয়ে
পুজো যে সবার কাছে সমান যায় না সেটা কিন্তু রাস্তায় এদের দেখলেই বোঝা যায়। তো যাই হোক, রাস্তায় কিন্তু অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হচ্ছিল আর তারা ছবিও তুলছিল আমাদের সাথে।
সুন্দর, প্রত্যেক বছর রেজিমেন্ট অনেক ভালো ভালো থিম করে। আগের বছর প্রচন্ড ভালো লাইট শো করেছিল। আমি দেখার জন্য এক্সাইটেড যে এবছর ওরা কি করছে।
রেজিমেন্ট বলেছি বলে তোমরা আবার কালীবাড়ি রেজিমেন্ট মনে করে নিও না, এটা কিন্তু কেএনসি রেজিমেন্ট, যেটা কিন্তু তোমরা সবাই কেএনসি নামেই চেনো। তো এখানে প্রত্যেক বছর বড় বড় লাইটিংগুলো লাগানো হয়, প্রত্যেক বছরের মতন এবছরও লাগানো ছিল। সত্যি কথা বলতে এবছর কিন্তু কেএনসি নিয়ে অনেকটা বেশি হাইপ ছিল, তার কারণ আগের বছরে যা চমক দেখিয়েছে সবাই কিন্তু আশা করেছিল এবছর দারুণ কিছু হতে চলেছে।
ব্যক্তি এই ব্যক্তির বরকে খুঁজে পাচ্ছে না, তার মানে
অ্যাকচুয়ালি আমি বলছি, অ্যাকচুয়ালি ওর ওই স্মাইলটা খুব পছন্দ হয়েছে, ওটা নেবে বলে ওনার পিছন পিছন ঘুরঘুর করছে।
কি? আচ্ছা ভালো,
প্যান্ডেলের ভেতরে ঢুকতে না ঢুকতে তোমাদের সব আশায় পড়ে যাবে জল, তার কারণ আগের বছর এত একটা ধামাকা দিয়েছে আর তার পরের বছর এই নিয়ে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। জানি না সবাই কেমন কীভাবে দেখেছে, বাট আমার এই প্যান্ডেলটা পার্সোনালি আমি যতটা এক্সপেক্ট করেছিলাম কেএনসির থেকে অতটা কিন্তু হয়নি। আগের বছর যেহেতু ধামাকা ছিল তাহলে এই বছর উচিত ছিল যে আগের বছরের থেকে বাড়িয়ে কিছু তোলার। তো যাই হোক, এবছর রেজিমেন্টের থিম ছিল হে বঙ্গভূমি তোমাকে সালাম। হয়তো আমি থিমটা বুঝতে পারিনি কিংবা কনসেপ্টটা বুঝতে পারিনি, তার জন্য পুরো প্যান্ডেলই আমার মাথার উপর থেকে গেছে। মানে আমি তেমন কিছুই বুঝতে পারিনি যে কোথায় কি হচ্ছে, বিষয়টা কি, থিমটা কি, আমি কিছুই বুঝতে পারিনি। তো প্যান্ডেলের সামনেটা কিছুটা এমন ছিল, ভেতরটা কিছুটা এমন ছিল, যেখানে লাল লাল লাইটিং দেওয়া ছিল। আর এখানে ঠাকুরটা বেশ সুন্দর ছিল, অনেক অনেক গার্ড ছিল যারা ঢোকার আগেই বলছিল বেরো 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 বেরো।
সেখানে যাবে সেখানে গল্প জুড়ে দিতেই হবেই। কি গল্প করছে ঠাকুর দেখতে এসে বলো তো? সব পাস করলাম, যেখানে যে শুধু গল্প তো আমরা করতেই হবে।
দুই মেয়ে খুবই খুশি হয়েছে। জোরে করো ঠিকই তাম, জোরে করো। তো এখন কিন্তু এরা জিপ দেখা করতে সোনু আইসক্রিম খাচ্ছে, আর চিকি আর কার জিপ লাল হয়েছে, চিকির না সোনু। এ সোনু কই জিপ দেখাও দেখি, জিপ দেখাও। চিকি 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 চিকি, এ সোনু জিপ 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 দেখাও। বা দুজনের জিপই লাল হয়েছে। আমরা এখন এই স্টুডেন্টের এখানে বসে আছি।
গাইস খিদে পেয়েছে, আমরা এসেছি বিরিয়ানি খেতে। সবাই বিরিয়ানি খাবো, দুজনে একটা খাবো।
বলো না তুমি কিপটে, পয়সা দেবে না বলে দুজনে একটা খাবা বলছে।
আমি একটু
হ্যাঁ
এখানে সবাই
এনজয় লিটল থিংস, পিছনে লেখা, সামনে লেখা, ডান দিকে লেখা।
রাতের ডিনার সেরে নিয়ে তারপরে কিন্তু আমরা নেক্সট প্যান্ডেলের দিকে যাই। আর এখানে কিন্তু হয়েছিল একটা স্পন্সরশিপ প্যান্ডেল। আমি স্পন্সরশিপ প্যান্ডেল কেন বললাম, তার কারণ এই প্যান্ডেলটা যতটা না চমকাচ্ছিল তার থেকে বেশি চমকাচ্ছিল এই প্যান্ডেলের যে স্পন্সরগুলো আছে সেগুলো, মানে পেছনে যে আলোগুলো তোমরা জ্বলতে দেখছো সেই সমস্ত স্পন্সর আর কি। বেশিরভাগ স্পন্সরই দেখা যাচ্ছিল প্যান্ডেলের থেকে বেশি। তো যাই হোক ভাই, টাকা দিয়েছে তাদের তো ব্যানার দেখাতেই হবে। এখানে কিন্তু ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা বেশ ভালোই ছিল, আমাদের খুব ভালো লেগেছে। এখানেও কিন্তু তোমাদের কিছু ফ্যামিলি মেম্বার্সদের সাথে আমাদের দেখা হয়ে যায়, তারাও কিন্তু ছবি তোলে বেশ ভালো লেগেছে। এখানে মোটামুটি কিন্তু একটা বাড়ির যে মাটির জিনিসপত্র সেই সমস্ত দিয়েই সাজানো হয়েছে। এখানে কিন্তু বাবুদা সারাক্ষণ আমার পেছনে লেগেই থাকে। আমি বাবুদাকে বলছিলাম এখান থেকে একটা ভার খুলে তোমার কপালে ছুঁড়ে মারবো, তুমি যদি এখন বিরক্ত করা না বন্ধ করো। তো যাই হোক, এখানে ঠাকুরটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার তো পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছিল। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে একদমই জানাতে হবে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম মধ্যে।
মেলার
সত্যি কথা বলতে বেশিরভাগ প্যান্ডেলই কিন্তু বের করে তোমাকে মেলা হয়ে, আর এই মেলা হয়ে বের করার একটা কারণ আছে, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো।
ও আমাকে বলছে যে বাল নাকি গালাগাল, আমি বলেছি হিন্দিতে মেরা বাল বহুত সুন্দর है, तेरा बाल तू स्टार्ट क्यों किया, इसका बाल कितना বড় বড় বাল। এ বল গালাগালি দিয়েছি,
না আমার ভুল,
ভুল হয়েছে তো? তাহলে বাল বাল নাকি গালাগালি
কান ধরছে আমার ভুল।
কি
বলছে, বাল গালাগালি।
ছাল তুলে দাও না।
হ্যাঁ।
ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম বেশ একটা ভালো প্যান্ডেলে। ভালো প্যান্ডেল কেন বলছি, তার কারণ প্যান্ডেলটা ছোট হলেও কিন্তু থিমটা অনেক বেশি স্ট্রং ছিল, আর সেটা হলো মহাকুম্ভ মেলা। ভাই এখানে আমরা ঢোকার সাথে সাথে মিউজিক বাজছিল, তো এখানে একটু খানিকক্ষণ আমরা নেচে নিলাম, কারণ আমরা এখানে মিউজিক দেখতে পাবো, সেখানেই নাচবো। প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পারবে কালী পুজোর যেখানে মিউজিক বাজছে সেখানে আমরা নাচ। ভাই নাচার জন্য আমরা অলওয়েজ রেডি। এখানে প্যান্ডেলে ঢোকার সাথে সাথেই কিন্তু তোমরা সব সাধু সন্ন্যাসীর মূর্তি স্ট্যাচুগুলো দেখতে পেয়ে যাবে, আর প্রায় রিয়েল দেখাচ্ছে। একদম গেটের সামনে যে স্ট্যাচু আছে সেই স্ট্যাচুটা দেখে কিন্তু খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে গেছিলাম, তার কারণ প্রচন্ড পরিমাণে রিয়েল লাগছিল। প্রথমে দেখে ভেবেছিলাম হয়তো কোনো মানুষ ওইভাবে সেজেছে।
আমরা এখন ঢুকছি বারাসাতের one of the best pandal এবছরের
মহাকুম্ভ।
মহাকুম্ভ মেলায়।
তো বাইরের সিনারিটা তো অনেক সুন্দর ছিল, আর ভেতরটাও।
তো চলো এইটা ফাইনালি ছোটখাটোর মধ্যে দেখে নিলাম। এবার দেন বাইরে যাচ্ছি, গিয়ে নেক্সট প্যান্ডেলে আমাদের যেতে হবে। কোনো ব্যাপার না, মানে বুঝতে পারছো ক্রাউড কতটা।
বাবা আমি আর
কুম্ভ মেলা চলে ঘুম পাচ্ছে আমার হালকা টুকটুক। এখন সবাই মিলে বাড়ি যাচ্ছে, আর খুব ক্লান্ত হয়ে গেছে। আর ম্যাডাম ঠিক আছেন তো? আপনাকে নিয়ে টেনশন,
I am not my পায়ের তলায় টস টস করছি।
মানে কিছু বলার নেই। পুরো রাস্তা এখন প্রায় ফাঁকা, যখন আমরা এসেছিলাম তো ভিড়ে ভিড়, আর এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি ক্লান্ত।
যথেষ্ট লোক আছে বাবুদা, 5:30 বাজে,
যথেষ্ট লোক নেই, তখন যে লোক ছিল এখন সেই লোক নেই।
এখন যত লোক সব এই ভ্যানের মধ্যে।
দেখবে বাচ্চা কাচ্চা নিয়ে সব কি অবস্থায় বসেছে।
আরে সেই হয় না।